জমি নিয়ে বিরোধ, প্রতিপক্ষকে ফাসাতে নিজের নবম শ্রেণী পড়ুয়া মেয়েকে খুন করল বাবা মা ও চাচা চাচি। ঘটনাটি কুড়িগ্রাম সদর উপজেলায়। জানা যায়, প্রতিবেশী মজিবুলের সাথে জমি নিয়ে বিরোধ ছিল। বাবা মা ও চাচা চাচি তাদের বাড়ির পাশে যে জমিতে বিরোধ, তার পাশেই রড ও দা দিয়ে কুপিয়ে হত্যা করে পাষণ্ড বাবা মা ও চাচা চাচি। কথায় আছে, সত্য কখনো গোপন থাকে না। এ বিষয়ে প্রতিপক্ষ মজিবুল সহ সাতাশ জনের নামে মামলা করেন ওই জান্নাতির বাবা ও চাচা। পুলিশের সন্দেহ হলে জান্নাতির চাচিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলে জান্নাতের চাচি হত্যার কথা স্বীকার করেন এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। এ বিষয়ে এলাকায় চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, এর যেন কঠিন বিচার হয়, যাতে কোনো পাষণ্ড বাবা মা এ ধরনের কাজ আর না করতে পারে।